Okay, special live number two শুরু হয়ে গেছে, কিন্তু জুবাইর ভাই তো ফ্রি হচ্ছে না, ফোনের পর ফোন, ফোনের পর ফোন।
জি আছে। জি ভাইয়া,
এক নম্বর লাইভে আমরা যে গাড়িটা দেখাইছি ওইটার জন্য এখনো কন্টিনিউ ফোন আসতেছে।
আপনি কোথা থেকে আসবেন?
এইরকম স্পেশাল লাইভ যখন চলবে তখন কিন্তু দেরি করা যাবে না।
আজ চলে আসেন না, আমরা আছি, আসেন।
গ্লোরি আপনাদেরকে আগের লাইভে বলছিলাম আজকে বিশ লাখ সামথিং টাকা বাজেটে দিয়ে দিব, কথা বলা গ্লোরি।
ওকে ওকে,
সো এই যে আমার সামনে কিন্তু রেডি হয়ে গেছে নাম্বার টু লাইভের স্পেশাল গাড়ি, এটা হচ্ছে ডিএমএসকে গ্লোরি। সবাই একটু দ্রুত লাইভটা শেয়ার দেন, আজকে বিশ লাখ সামথিং টাকার মধ্যে দিয়ে দিব গ্লোরি। সো আপনারা একটু দ্রুত লাইভটা শেয়ার দেন যাতে সবাই দেখতে পারে। আর এর আগের লাইভে কিন্তু আপনাদেরকে দেখাইছি স্কাই ব্লু কালারের একটা দুর্দান্ত সানরুফ সহ গাড়ি অনলি এগারো লক্ষ নব্বই হাজার টাকায়। সো যারা গ্লোরি নিতে চান টাকা পয়সা রেডি থাকলে এখনই চলে আসতে হবে, কারণ এত ফোন আসতেছে, ভাই বলতেছে ভাই সরাসরি আসতে হবে।
হ্যাঁ আসতে হবে।
ফার্স্ট
ফোনে কোনো অ্যাডভান্স হবে না, ফোনে আমরা অ্যাডভান্স নিই না, সরাসরি চলে আসেন, ইনশাল্লাহ গাড়ি নিতে পারবেন, ভালো গাড়ি কম প্রাইজে।
ভাইয়া সিসি কত? সিসি কত এটা?
এটা পনেরোশো হাসান ভাই, পনেরোশো সিসি টার্বো,
পনেরোশো সিসি টার্বো। আচ্ছা, ব্যাকলাইটটা খুব সুন্দর ভাই, পছন্দ হয়েছে।
অসাধারণ অসাধারণ।
এবং পিছনে কিন্তু আপনার পার্কিং সেন্সর আছে।
হাসান ভাই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালারে আছে, দুই হাজার উনিশ বিশের রেজিস্ট্রেশন।
আচ্ছা, মডেল হচ্ছে দুই হাজার উনিশ, বিশের রেজিস্ট্রেশন, আঠারো একান্ন ছিয়াত্তর হচ্ছে সিরিয়াল। সবাই একটু লাইভটা শেয়ার দেন, আমরা আজকে বিশ মিনিট পরে পরে তিনটা গাড়ি নিয়ে লাইভ করব এবং আজকের তিনটা লাইভেই পাবেন আপনি অনেক কম দামে গাড়ি। এটা হচ্ছে মার্কেটিং পলিসি, ওনারা চাচ্ছে ওনাদের শোরুমের পরিচিতি বাড়ুক, এজন্য লাভ যেটাই হোক গাড়ি যেন বিক্রি হয়ে যায়। স্পেশাল দামে তিনটা গাড়ি পাবেন আজকে, তিনোটাতেই সানরুফ।
হাসান ভাই এটা কি মনে হচ্ছে যে ব্যবহার করা হয়েছে?
এটা আসলে ব্যবহার তো অবশ্যই করা হয়েছে, বাট কয়েকটা
না মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে ব্যবহার করা হয়েছে গাড়ি।
আমি আর আপনি একটু আগে হাতে জিলে ঘুরে আসছি এটা নিয়ে, এবং ভাই কিন্তু গাড়িটা টান দিয়েই বলছে হাসান ভাই হুম গাড়িটা অনেক ভালো।
অনেক সুন্দর, অনেক ভালো।
এবং এই যে দেখেন সানরুফের পলি লাগানো এখন পর্যন্ত। একটা পনেরোশো সিসির সেভেন সিটার গাড়ি, এটা তো সেভেন সিট নাকি?
সেভেন সিট হাসান ভাই, সেভেন সিট গাড়ি।
আজকের লাইভের নাম্বার থ্রিতে যে আকর্ষণ সেটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের সানরুফ সহ গাড়ি পাবেন আপনি তেরো লক্ষ টাকায় ভাই। এই যে এটা, এরপরে হচ্ছে আপনার টয়োটা ক্লুগার সানরুফ সহ এই জিপটা আমাদের তৃতীয় লাইভে আসবে এবং এইটা পাবেন আপনারা তেরো লাখ টাকার মধ্যে।
হাসান ভাই এটার মডেলও বলে দেন, পাঁচ মডেল, দুই হাজার পাঁচ মডেল এটা, এবং সেভেন সিট।
হ্যাঁ, দুই হাজার পাঁচের টয়োটা ক্লুগার। আচ্ছা, এটাও সেভেন সিটার, এটাও সানরুফ সহ জিপ, এটার দাম হবে তেরো লাখ টাকা। আজকে একদম পানির দামে গাড়ি, দেখেন টায়ার কত ভালো, একদম নতুনের মতো। কিন্তু কথা হচ্ছে গ্লোরি যারা কিনতে চান, কথা বলা গ্লোরি, এই গাড়িটা কিন্তু আপনার সানরুফ সহ সেভেন সিটার, প্রজেকশন লাইট, পনেরোশো সিসি, কাগজ আপডেট। আজকে বিশ লাখ সামথিং টাকায় আপনারা এই গাড়িটা পাবেন। একজন লিখছেন নাইস কার, আর অনেকেই কল দিচ্ছেন, অ্যাডভান্স কিন্তু বিকাশে নেওয়া হচ্ছে না, আপনারা সরাসরি শোরুমে চলে আসেন।
সরাসরি আসতে হবে প্রতিষ্ঠানে, সরাসরি এসে গাড়ি দেখে ডেলিভারি নেবেন।
আচ্ছা জুবাইর ভাই, হঠাৎ করে এইরকম কম প্রাইসে গাড়ি আসলে দিয়ে দেওয়ার মানে চিন্তা ভাবনা কেন আসলো মাথায়?
হাসান ভাই তিন চার দিন ধরে চিন্তা করতেছি, এর আগে পরেও তো আমরা ভিডিও করছি আমি আর আপনি, যে কম প্রাইজে মানুষের মুখের হাসি কিভাবে দেখা যায় এবং আমার মুখের হাসি।
আচ্ছা আচ্ছা
আমাদের গাড়ি যত সেল বেশি হয় তত আমাদের ভালো লাগে।
আচ্ছা
আমরা দুই মাস পালার পরে পাঁচ লাখ টাকা প্রফিট করব, তিন লাখ টাকা প্রফিট করব, দুই লাখ টাকা প্রফিট করব, সেই চিন্তা ভাবনা থেকে বের হয়ে পঞ্চাশ হাজার টাকার নিচে প্রফিট করে কিভাবে এক মাস পর কিভাবে এক মাস পর প্রফিট আমার সমানই হবে।
কিভাবে পঞ্চাশটা গাড়ি বিক্রি করা যায়। ভাইয়ের কথাগুলো খুব সুন্দর, একজন লিখছেন thank you. Glory পাবেন আজকে বিশ লাখ সামথিং বাজেটে। সবাই একটু শেয়ার দিয়ে দেন। নাম্বার থ্রি যে লাইভটা আসবে সেখানে থাকবে টয়োটা ব্র্যান্ডের সানরুফ সহ জিপ মাত্র তেরো লাখ টাকায়।
হাসান ভাই, আমি দুইটা প্রশ্ন করতে পারি আপনাকে?
অবশ্যই বলেন বলেন দেন, চাইছিলাম না।
ক্যামেরাটা আমার হাতে দিবেন? আপনি বলবেন, আমি প্রশ্ন করি।
আচ্ছা বলেন না, সমস্যা নেই।
হাসান ভাই, ধরেন আপনি একটা প্রতিষ্ঠানে আসছেন, আপনি একটা গাড়ি কেনার আগে কি কি দেখবেন?
হুম, প্রথমত আসলে এই গাড়ির কন্ডিশন দেখবো।
ধরেন আপনি কিনতে আসছেন এই গাড়িটা, আপনি এই গাড়িটার একটা ফল বের করেন যে এই গাড়িটা খারাপ, এই জিনিস এই গাড়িটার নেগেটিভ সাইড কি আছে এটা বলেন।
আচ্ছা তাহলে তাহলে আমি বলি, আমার প্রথম চেক করতে হবে গাড়ির কন্ডিশন, এটার জন্য টেস্ট ড্রাইভ দিতে হবে, এবং দ্বিতীয়ত দেখতে হবে কাগজপত্র।
হুম, টেস্ট ড্রাইভ তো অলরেডি আপনি দিচ্ছেন।
আর টেস্ট ড্রাইভ আপনি আর আমি দিচ্ছি। এরপরে দেখতে হবে কাগজ, কাগজের যদি জেনুইনিটি থাকে তাহলে, আর যদি গাড়ি ভালো থাকে তাহলে চোখটা বন্ধ করে নিয়ে যাবো যদি দাম ভালো হয়।
জি, একটা গাড়ির কি দেখেন, একটা গাড়ির ভিতরে কি কি দেখেন আপনি?
হ্যাঁ, গাড়ির তো মোটামুটি সবই দেখতে হয়, ইঞ্জিন দেখতে হয়, তারপরে গাড়ির কাগজ দেখতে হয়, গাড়ির এসি দেখতে হয়।
এখন আমার এখন আমার গাড়ির কি সব ঠিকঠাক আছে? আমার গ্লাস কি অরিজিনাল আছে?
এটা আমার কাছে এটা আমার কাছে মনে হয় বিশ লাখ টাকার বাজেটে গ্লোরি, মানে চোখ বন্ধ করে ডিসিশন নেওয়ার গাড়ি।
গাড়ি কি রং হয়েছে?
আর ভাই কথা কম বলা লাগবে, কারণ এরপরে আরো একটা লাইভ আছে, আপনারা জানেন আজকে তিনটা লাইভ করবো স্পেশাল দামে গাড়ি, এবং এক ঘন্টায় আমরা বলছি আজকে স্বপ্ন পূরণের ঘন্টা। এই এক ঘন্টায় আপনারা তিনটা মানুষের স্বপ্ন পূরণ করবো আমরা।
হাসান ভাই, সিট এগুলো হান্ড্রেড পার্সেন্ট লেদার, এগুলো দেখাই দেন।
যদি বাজেট থাকে আজকেই আসতে হবে, কালকে আসলে আপনি আর পাবেন না। অলরেডি আমি দেখছি আগের লাইভের ভাইরে ভাই কি পরিমাণ ফোন আসতেছে।
হ্যাঁ, মনে হয় প্রচুর ফোন আসতেছে। সবাইকে আমি একটা কথাই বলছি, সবাই সরাসরি প্রতিষ্ঠানে আসেন, প্রতিষ্ঠানে এসে দেখে তারপর বায়না দেন।
আমি নিব, কোথায় আসবো? ঢাকা ঢাকা কোথায় আসবো? শেখ সুহি ভাই কমেন্ট করছে, মাহি ভাই কমেন্ট করছে, অ্যান্সার দেন কোথায় আসবে?
আসবেন হচ্ছে তেজগাঁও সাত রাস্তা, এখানে একটা ফাইভ স্টার হোটেল আছে, হলিডে ইন, হলিডে ইনের একেবারে সাথে, একেবারে সাথে, হলিডে ইনের একেবারে সাথে।
আচ্ছা, হোটেল হলিডে ইনের পাশে।
গুগলে সার্চ দিলে হলিডে ইন কিংবা ঢাকা মেট্রো দুইটাই আপনি পাবেন।
এই হচ্ছে আপনার পুশ বাটন, এটা কিন্তু পুশ স্টার্টের গাড়ি, সিসি পনেরোশো, এবং এটার মধ্যে আবার বড় সড়ো একটা অ্যান্ড্রয়েড মনিটরও আছে। তারপরে আপনার সানরুফ আছে, এবং এই গাড়িটার পিছনে আপনি আসেন, এটাতে কিন্তু প্রচুর জায়গা, প্রচুর জায়গা। পিছনে যারা বসবে তারাও কিন্তু ভরপুর জায়গা পাবে। দেখছেন মাঝখানে একটা হ্যান্ডরেস্ট আছে। সবাই একটু লাইভটা শেয়ার দেন না।
হাসান ভাই, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লেদার।
বিশ লক্ষ সামথিং এর মধ্যে একুশ লাখ টাকার নিচে আপনার গ্লোরি, আপনার পনেরোশো সিসি সেভেন সিটার গাড়ি, সেন্ট্রাল এসি আছে। আজকে কিন্তু সব কম দামের গাড়ি দেখাচ্ছি আমরা। এই দেখেন, এটাতে সেভেন সিটার, পিছনে চাইলে অ্যাডাল্ট পার্সনও বসা যাবে, অনেক জায়গা। আর কি দেখলেন এমনি?
এখান থেকে একটু ধরেন, এইখান থেকে, হ্যাঁ ক্যামেরাম্যান, অসাধারণ লাগে,
ও এখান থেকে ধরবো, আচ্ছা আচ্ছা, এই দেখেন এখান থেকে ধরি, এটা কিন্তু সানরুফ আছে এবং পনেরোশো সিসি সেভেন সিটার গাড়ি। দাম কিন্তু আগেই বলে দিছি, বিশ লাখ টাকার বাজেট থাকলে নেওয়া যাবে। সো এই গাড়ির কালারটা হচ্ছে বেজ, গোল্ডেন বেজ, সাথে কিন্তু আপনার পার্কিং সেন্সর সুবিধা আছে, যে একটা, দুইটা, তিনটা এবং চারটা। ভাইয়া ইঞ্জিনটা একটু দেখায় দেন, ব্যাকলাইটটাও পছন্দ হয়েছে। আচ্ছা রাতে বিক্রি করবেন তো ঠিক আছে, ক্যাশ টাকা তো পকেটে নাই। আরে পুরো টাকা লাগবে কে বলছে? আপনি আসেন, একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট দিয়ে যান, কালকে ডেলিভারি নেন, কোনো সমস্যা নাই। আপনি এখনই সব টাকা দিতে হবে না, আপনি আসেন শোরুমে আসেন, আগে গাড়ি দেখেন, পুরো টাকা এখন লাগবে না।
দেখে বায়না দেন।
একটা দারুণ কোশ্চেন, একজন একটা ভালো কমেন্ট করছে, ভাইয়া এখন রাত্রে এত টাকা কই পাবো, নিতে তো চাচ্ছি।
আসলে দেখে বায়না দেন না, এত টাকা রাতে লাগবে না। আমি চাই আপনারা গাড়ি এসে দেখে তারপরে বায়না দেন। আমি মানুষ ঠকাইতে চাই না, আমি নিজে ঠকি কিন্তু অন্য কেউ যেন আমার মাধ্যমে কেউ না ঠকে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই হচ্ছে লাইটটা, এখানে একটু ডিলাইট আছে নিচে, আর উপরে কিন্তু প্রজেকশন লাইট।
আপনারা এসে তারপরে বায়না দেন।
গাড়িটা কিন্তু ভালো মতো ওয়াশও করা হয় নাই।
না না কিচ্ছু করি নাই হাসান ভাই, এটা কখন আনা হয়েছে সেটা বলেন না, তাইলেই তো হয়।
এই হচ্ছে আপনার ইঞ্জিন। এটা আমরা লাইভ, এটা দেওয়ার কথাই ছিল না আজকে, লাইভ করার কথা ছিল আপনার যে প্রথমে রেসেন ব্লু আর হচ্ছে এই যে টয়োটা এই ক্লুগার, বাট হঠাৎ করে গ্লোরিটা ডেলিভারি আসছে এবং এই মুহূর্তে ডিসিশন নিছি ভাই এটাও দেখাই দেয়, এই জন্য ধোয়া মোছা হয় নাই, বাট পনেরোশো সিসির গাড়ি, ইঞ্জিন সবকিছু চেক করে তারপর ডেলিভারি নেবেন।
বিশ মিনিটও হয় নাই, দেওয়ার কথা ছিল না, শুধু দুইটা গাড়ি। কিন্তু হাসান ভাই অসাধারণ কন্ডিশন, এমন না কম দাম খারাপ গাড়ি এমন না, অসাধারণ কন্ডিশন।
জি, নেক্সট লাইভে টয়োটা এভেঞ্জা না ভাইয়া, নেক্সট লাইভে হচ্ছে সেভেন সিটার টয়োটা ক্লুগার, কালো কালারের গাড়ি, মডেল হচ্ছে এই যে সানরুফ সহ এই গাড়িটা দিব, এবং এটা কিন্তু আপনার সেভেন সিটার, সানরুফ আছে, দাম হবে তেরো লাখ টাকা।
ক্লুগার দুই হাজার পাঁচ মডেল, সানরুফ সহ,
এর পরের লাইভে পাবেন, সেই লাইভটা আসবে আটটা পঁয়তাল্লিশে। সো ভাইয়া এটা মোটামুটি দেখা শেষ, টায়ারের কন্ডিশনটা একটু দেখাই দেই দর্শকদেরকে। এই দেখেন, এই দেখেন, হ্যাঁ একশো টাকা, এবং চাকাগুলা দেখেন কি সুন্দর।
একশো টাকা খরচ নাই হাসান ভাই এটা নেওয়ার পরে, একশো টাকা খরচ নাই।
আমি প্রত্যেকটা টায়ারই আপনাদেরকে দেখাই দিতেছি। একটু এই পাশে আসেন,
চারটা চাকায় নতুন হাসান ভাই। এবং রিমসটা কত সুন্দর দেখছেন, একটু রিমসটা দেখেন, অসাধারণ একটা রিমস।
রিমসটা সুন্দর। ওকে, তাহলে এটা কত টাকায় বিক্রি করবেন ভাইয়া?
হাসান ভাই এটার আমরা রেট দিছিলাম হচ্ছে বিশ লক্ষ আশি হাজার, আশি হাজার।
বিশ লাখ আশি হাজার টাকা, বিশ লক্ষ আশি হাজার টাকা। লালটার দাম কত একজন জিজ্ঞেস করতেছে, লালটা, লালটা, লালটাও তো গ্লোরি, লালটা বিক্রি হয়ে গেছে।
লালটা লালটা ভাইয়া বিক্রি হয়ে গেছে, লালটা বিক্রি হয়ে গেছে, লালটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, লালটা বিক্রি হয়ে গেছে। ওকে, তাহলে এই গ্লোরিটা যদি নিতে চান কেউ, বিশ লক্ষ আশি হাজার টাকা হচ্ছে প্রাইস।
আশি হাজার, বিশ লক্ষ আশি হাজার, hundred percent original colour, hundred percent original glass, hundred percent original mileage, authentic mileage, কোনো কিছু টেম্পার করা হয় নাই।
ঠিক আছে,
ব্র্যান্ড নিউ গাড়ি যেই কন্ডিশনে থাকে সেই কন্ডিশনে আছে। দেখে তারপর ডিসিশন নেবেন, না দেখে না, কাঠের চশমা পরে না, দেখে তারপর ডিসিশন নেবেন।
আচ্ছা আপনারা চলে আসেন, আইসা গাড়ি দেখেন। একজন লেখছে প্রবাসীদের জন্য অ্যাডভান্স নিতে হবে, এক প্রবাসী ভাই বলছে।
প্রবাসী হলে স্যালোট আপনাকে, অবশ্যই আপনার কাছে অ্যাডভান্স নিব আমি।
Thank you. আপাতত বিদায় নিলাম। বিশ লাখ আশি হাজার টাকায় গ্লোরি পনেরোশো সিসি, এই যে ওয়ান পয়েন্ট ফাইভ টি, হ্যাঁ এই গাড়িটা
তবে হাসান ভাই এইটারও গ্যারান্টি দিয়ে দেই, এই গাড়ি যদি কেউ বিশ লক্ষ আশি হাজার টাকার নিচে দিতে পারে, এটা পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট।
তাই ওকে চ্যালেঞ্জ করে দিছে ভাই।
হ্যাঁ এটাও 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 পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট, এইটাও চ্যালেঞ্জ।
আজকের লাইভে আসলে স্পেশাল গাড়ি পাবেন।
এইটা যদি বিশ আশির নিচে কেউ দিতে পারে পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট, গ্যারান্টি দিয়ে দেন।
আচ্ছা, তিনটা গাড়ি আমরা দেখাবো এবং তিনটাই বেস্ট অফ প্রাইস. Thank you.
হ্যাঁ বেস্ট প্রাইস।
এটা নামাই দেন, ফোন আসা শুরু হয়েছে, সো আমরা নেক্সট।
এবং এই যে হাসান ভাই, হাত দিয়ে কোনো কিছু লাগাইতে হয় না, ডাম্পার উঠাবেন উঠে থাকবে, নামাবেন নেমে যাবে, খুঁটি লাগাইতে হয় না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ও মানে খুঁটি লাগাইতে হয় না। ওকে ওকে, তাহলে বিশ লাখ আশি এই গাড়িটার প্রাইস, মডেল হচ্ছে দুই হাজার উনিশ, রেজিস্ট্রেশন দুই হাজার বিশের রেজিস্ট্রেশন।
বিশ লক্ষ আশি হাজার, দুই হাজার উনিশ দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, অনলি বত্রিশ হাজার মাইলেজ, একত্রিশ হাজার একত্রিশ হাজার মাইলেজ।
আচ্ছা, আপাতত আপাতত চলে গেলাম, এখন বাজে আটটা তেত্রিশ। এই যে আমরা ঠিক আটটা পঁয়তাল্লিশ আবার লাইভ আসবো।
হাসান ভাই ফোন ধরবো, মোবাইল গরম হয়ে যেতেছে, গরম হয়ে যাচ্ছে মোবাইল।
ধরেন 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 আপাতত আপাতত বিদায় হলাম। একজন লিখছে বিশ লাখ হবে নাকি ভাই? ফয়েজ রহমান ভাই আপনি কল করেন, আমি বিদায় নিলাম, আল্লাহ হাফেজ। আবার আসছি আটটা পঁয়তাল্লিশে টয়োটা সেভেন সিটার সানরুফ সহ গাড়ি নিয়ে মাত্র তেরো লাখ টাকা।